Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে আমার বউনির সাধ দেওয়া হচ্ছে, মানে আমার জেঠির ছেলের বউয়ের সাধ দেওয়া হচ্ছে। আর বাড়িতে প্রায় আত্মীয় স্বজন প্রায় চলে এসেছে, আর পাড়ার কয়জন আসবে, আর কিভাবে সাধের অনুষ্ঠানটা সেলিব্রেট করা হচ্ছে সেটাই তোমাদের দেখাবো। দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে অবশ্যই পাশে থেকো আমার।
এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাধের আগের দিন রাতের বেলার। তো এগুলো হচ্ছে গলদা চিংড়ি না বাগদা চিংড়ি আমি ঠিক জানি না। তো এগুলোকে কেটে আগের দিন রাতে পরিষ্কার করে স্টিক লাগিয়ে তারপরে রেখে দেবে ধুয়ে। তো এগুলো তো কাটছে দেখো কত সুন্দর। আর গলদা চিংড়ি না বাগদা চিংড়ি ঠিক জানি না। তো এগুলো দেখো পুরোপুরি কিন্তু পুরো বেঁচে আছে, সবকটা জ্যান্ত। তো এগুলো দেখতেই পাচ্ছ কেটে দিচ্ছে এখন। এটা কিন্তু বৌমনির বোন। আর এখানটা তো এখন স্টিক লাগাচ্ছে। আর এখানে দাদা আর বৌমনির বোন মিলে স্টিকগুলো লাগিয়েছে। আর এখানে দেখতেই পাবে দাদা পাশে আছে। তো এটাই হচ্ছে আমার দাদা। তো স্টিকগুলো লাগানো কিন্তু কমপ্লিট। এখন দাদা এগুলোকে ঘরে নিয়ে যাবে। আর তারপরেই কিন্তু এর সঙ্গে সঙ্গে ঘরে এখন পিঠে তৈরি হচ্ছে, মানে পিঠের বানানোর আগে যে প্রসেসগুলো আছে সেগুলোই এখন করছে। এখানে বৌদিরা আছে, কাকি, জেঠি, তারপরে দুই দিদি আছে। আর তার সঙ্গে সঙ্গে আমিও কিন্তু একটু আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। এগুলোকে চুষি পিঠা বলা হয়। আর এগুলোকে এখন কিন্তু চুষি কাটা, মানে মেন হচ্ছে চুষি কাটছে এখন। তো কালকে এগুলো রান্না করবে। তো আমি ঠিক পারি না দেখো, তবু আমি ট্রাই করছি। তবু কিন্তু আমার খুব সুন্দরভাবে আমি করেছি। তো এখন একটু লেট হচ্ছে, এরপরে আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করেছি। আর এখন দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বড়দি। তো দেখে নাও এই চুষিগুলো কিন্তু আমি কেটেছি। আর ফার্স্ট টাইম এতটা সুন্দর করে কাটবো আমি ভাবতেই পারিনি। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলা এখন কিন্তু ভাত টাত সবাই খেয়ে নিচ্ছে। আর তার পাশাপাশি কিন্তু এখন দুপুরবেলা যে রান্না বান্না হবে সেই খাবার দাবারও তৈরি করছে। আর এখানটা দেখতেই পাচ্ছ পটল ভেজে নিচ্ছে। আর তার পাশে কিন্তু চাটনি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে দেখো কড়াইতে কিন্তু এখনও পটলগুলো ভাজছে, এখনও ভাজা কমপ্লিট হয়নি। আর তারপরে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন ভাত নিয়ে নিয়েছি।
তো এখন সকালের খাওয়া দাওয়া হচ্ছে এখানটায়। আর এই যে দেওয়া ধোয়া করছে এখানটায়। আর এখানটায় দিদি বসে আছে, দিদি খাচ্ছে। আর এখানে তো আমার মা।
এই যে আমার মা বসে আছে। তো আমার খাওয়া প্রায় শেষ। এই যে ওইখানটা দাদা দিদি সব বসে আছে এখানটায়, আরো আছে এখনো অনেকে আছে বাড়িতে, মানে বাড়ির লোকই আমাদের অনেক প্রচুর।
এটা সকালের খাওয়া, এটা সকালের খাওয়া হচ্ছে।
আমাদের, হ্যাঁ আমি বলেছি এটা, আমি বলেছি সেটা। আর বাড়িতে আমাদের আত্মীয় স্বজন মানে এক্সট্রা লাগে না, বাড়িতে আমাদের এত লোক মানে ভর্তি হয়ে যায় একদম।
সকালে খাওয়া দাওয়া করে তারপর এখন দেখো আমার দিদিও কিন্তু একটু সাজুগুজু করে নিয়েছে, আর এখানে বৌমনিকেও একটু সাজিয়ে দিচ্ছে। তো সাদ দেওয়ার একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমটায় সাদ দিতে হয়। তো এখন কিন্তু সেই টাইমটা হয়ে গেছে। আর তারপর বৌমনি এখানে ঠাকুরকে প্রণাম করে এখন বসবে। তারপর আর কি সবাই একে একে আশীর্বাদ করবে বাড়ির সবাই। তো দেখতে থাকো ভিডিওটা। আর যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে অবশ্যই পাশে থেকো।
আমার বৌমনি এখানে, বৌমনি আজকে সাজ, এই যে বৌমনি খাবার এটা অ্যারেঞ্জমেন্ট করেছে।
ব্লগ শেষ হয়ে গেল। আমি চার পাঁচবার বলছি ইতি কোথায়, ইতি কোথায়। ঠিক আছে।
আরে দিমুন পাপা
এই তুমি অনেকক্ষণ ধরে করো, মিলিয়ন যাও, ফাঁকা করো জায়গা, ইতি আইছে।
এখানে সবাই আছে।
হাই হ্যালো করো, বলা হইতেছে না। দাও তুমি দাও, দাও। এইটুকু খেয়ে তো পেট ভরে গেছে আমার। পুরো ভিডিও
এখন আমার দিদি দিচ্ছে এখানটায়, এই যে বর্দি।
আমি লিপস্টিক দি নাই।
পাপা।
তোর বোনের মা, তোর বাবা এসে জানিস?
এই যে রেবাকান্ত আমাদের শাশুমা, এটা এটা আমার, এটা ছাড়।
সুস্থ সন্তান পৃথিবীতে আনো, সেই আশীর্বাদ করি।
ছাড়ো, এটা তুলে রাখতে হবে আগে শাশুমার। তুমি এরকম ক্যামেরাম্যান বাবা ভাড়া কইরা পারবা না টাকা দিয়ে আনতে, যেটি ঠোকো দেয়।
ওই একটা ক্যামেরাম্যান, এই একটা ক্যামেরাম্যান।
দেখ।
খাবে কারে নিয়ে, ওরে নিয়ে।
এখানে আমার বৌমনি, বৌমনি তাকাও এখানটায়। এখানে তো সব শাশুড়ি মা আছে, পিসিমা আছে আর কাকিমা আছে এখানটায় বৌমনির।
জেঠিমা কি হবে?
আর এটা হচ্ছে শাশুড়ি, আর এটা হচ্ছে বৌমনির মা। এইটা জুম করে দেখিয়েছি,
বেশি হয়ে গেল না স্মাইলটা?
আর এখানটা আমার ঠাম্মা চলে এসেছে এবার আশীর্বাদ করতে। এখানে বৌমনি এখন খাওয়া শুরু করছে। এটা হচ্ছে কি হয়, এ দুজন কি হবে,
ভাগ না।
আর একজন দুঃখীরাম। এইটা দুটো ভাগনা বসেছে, এটা ছোট ভাগনা আর এটা হচ্ছে বড় ভাগনা।
এবার খাও।
অল্প অল্প নে, তারপরে মামি খাক।
অল্প অল্প করে দাও, একেবারে গোলা সিঁদুর তো। তুই মাছ খাবা? মাছ দেবো? কি খাবো বলো? চিংড়ি মাছ? চিংড়ি মাছ খাবো?
মামির দিকে ঝোঁক। হুম,
কারেন্টটাও চলে গেছে। আমার ফোন হ্যাং হয়ে
কারেন্ট নেই, এই কারেন্ট নেই তো ফ্ল্যাশ জ্বালিয়ে এখন ভিডিও করা হচ্ছে এখানটায়। দেখো ফ্ল্যাশ ধরে রয়েছে এখানটা। এখন খাওয়া তুলতে হচ্ছে না
এদিকে বল, এখন কাটা বেছে বেছে খাচ্ছি,
এখন। এই যে এখন
বল কাটা বাঁচতে পারছি না।
এই যে ছোট ভাগনা এটা,
মাছটা ছিল আমি এত খাই না
আর আমার দিদি মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে ক্যামেরা। এই যে আমার দিদি ভিডিও করছে। এই যে এখন বৌদিমণি চলে এসছে, এটা হচ্ছে আমার বৌদি।
তুই কি টেবিলে পরে নিবি?
বৌদি
এই যে বৌদি লাস্ট টাইম এসে এখন ধান দুব্বা দিচ্ছে।
বৌদি লাস্ট টাইম এসে এখন ধান দুবা দিচ্ছে এখানটায়। হয়েছে, এখানটায় বৌমনি খাচ্ছে, আর এখানটা সব দিদিরা আছে এখানটায়। এই যে বাবাই, ওইটা হচ্ছে ছোট বাবাই, ওই যে এটা হচ্ছে ছোট।
হ্যালো গাইস, ওঠ
ও ছোটি শোনা,
আর এখানটা দিদি, এটা হচ্ছে বড়দি। টাকা দি এই যে আমার দিদি বলছে আমাকে সাজায়নি কেন, লিপস্টিক করেনি, আমরা সবাই পরেছি তার জন্য।
লিপস্টিক পরেনি।
আর এখানটা এটা হচ্ছে আমার ছোট দি, একে তো দেখা যায় না বেশি। আর এটা হচ্ছে আমার বৌমনির বোন।
ই বাবা রে।
এই যে ছোট জামাইবাবু চলে আসছে। আমরা যা খাচ্ছি আমাদের সবাই লোক টোক কি বলে বেড়াচ্ছে ছেলে, বলে এরা সবাই লোভী।
এখানে বৌমনি খাচ্ছে এই যে, আর বৌমনির পিঠে নিয়ে আমরা খাচ্ছি, এই যে সবাই মিলে আমরা খাচ্ছি। এখানে দিদির খাওয়া হয়ে গেছে, এই যে নাচছে।
এখানে বৌনির বড় কার্তিক বসে আছে, এই যে দেখো। আর এখানটা সব কার্তিক আছে, আর এইখানে এই একটা।
বৌদিরা বহু দূর থেকে আগত।
বড় বড়
এই যে জেঠি, বড় জেঠি, সবার বড়।
এই কারে দেখাও?
কাউরে না ভিডিও।
এই যে আমার বড় বেটি, তুই দেখাও কারে?
ওরে তুমি বসবা না।
ওর সুন্দর লাগবে না।
রান্না বড় জামাইবাবু, এই যে বুড়োদা এখানটা বসে আছে, খেতে চলে এসেছে। বুড়োদা খেতে মুখটা দেখিয়ে তো শুকিয়ে গেছে মুখটা এখানটায়, বাবা।
তার জন্য ইতি আছে, ইতি তাড়াতাড়ি আমার খাবারটা রেডি করবে একটু।
হ্যাঁ, ও বৌদি, এখানে বৌদি বসে আছে, বৌদিরও খিদা লেগে গেছে এখানটায়। এই যে আমার মা, এটা হচ্ছে আমার ছোট বৌদি, না ছোট বৌদি না মেজো বৌদি। এই আছে দাদা একটা। এই যে এখানে ঠাম্মার ফটো তুলছি আমরা। এই যে আমার ঠাম্মা, এটা হচ্ছে আমার মিস্তি। এই যে একে দেখা যায় না আমাদের বাড়িতে, বেশি দূরে থাকে তার জন্য। আর এটা হচ্ছে
গেস্ট, আমি বাইরে থাকি, আমি
আর এটা হচ্ছে দিদির শাশুড়ি এটা। আর এটা হচ্ছে আমার ছোট কাকি, এটা হচ্ছে আমার বড় জেঠি, বাড়ির সব থেকে বড় জেঠি এটা আমাদের বড়।
বাইরে বিদেশে থাকি। বলে স্যাম্পেল।
জামাইবাবু দেওয়া ঠাওয়া করছে এখানটা, দেখো টাকা টাকা।
ও খাও। মনারে খাওয়াই দিতে পারতাম, ওরা বসুক
এখানটায় এই যে আমার জামাইবাবু বসেছে, আর এখানটায় সবাই বসেছে দেখো। এই সাইডেও আছে, এখানটাও, এখানটায় ওরা বসেছে। হাই কর। তা এখন খেতে বসছি। এই যে এখন আমার দাদা দিচ্ছে এখানটায় ভাত।
কি মাছের মাথা আনবো?
হ্যাঁ, এটা হচ্ছে মাসিমণি ডাল দিচ্ছে,
সকাল দিয়ে মাসি মাসি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
এই যে। তো আমার তো খাওয়া হয়ে গেছে, এখনো এই যে
বাড়ি নিয়ে বসে পড়ো।
ঘুরবি আর ল্যাস খাবি শুধু।
এদের খাওয়া হচ্ছে না একদম। এখন পিঠে খাচ্ছে এখানটায়, পিঠে এই যে।
দারুণ পিঠে।
হ্যাঁ বলো,
খুব দারুণ পিঠে।
হ্যাঁ উঠি তাহলে, দেখতে থাকো ভিডিওটা।
মাছের ঝোল যদি করে যদি দেওয়া হয় একটু ঝোল, তবে সব মাছ মাছটা ইলিশ মাছটা ভালো।
আমার তাকাও
এবার মাছের ঝোল, মাছের
পয়সা দিয়ে দাঁত উঠাই আনছি একটা মাত্র আমার
যে দুটো দাঁত পয়সা দিয়েছি সেই দুটোই ওরকম হয়েছে।
বুঝছো, পোলা যাতে খুদ না হয়। আর আমার পোলার
তোর কোনো খুদই নাই।
হাতির দাঁত বলবো না।
ভাইয়ের
জিপ চলে গেছে, ঝাপসা আসছে।
ডাল নিয়ে এসো নাকি?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন আছো আমার চ্যানেলে। টাটা।